আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চারশো ঘেরের একটি বোরকার ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এটা একটা নতুন বোরকা এবং নতুন স্টক করা হয়েছে। চলুন বোরকাটির ডিটেলস এবং বোরকাতে কি কি থাকছে সব কিছু জেনে আসি। এই বোরকাটির নাম হচ্ছে চারশো ঘের কয়েল স্টোন বোরকা। ফেব্রিক থাকছে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং ডিএমসি পাথর দিয়ে কাজ করা এবং বডি থাকছে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে বত্রিশ বডি থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত বডির আপুরা এটা পরতে পারবেন। লং থাকছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, চারটা থেকে পাঁচটা পর্যন্ত লং পেয়ে যাবেন। একদম পঞ্চাশ থেকে আটান্ন সাইজ যারা লং এবং শর্ট আছে সবাই পরতে পারবে এই বোরকাটি। চলুন এবার জেনে আসি বোরকা কি কি থাকছে। বোরকা থাকছে বোরকা প্লাস হিজাব প্লাস নিকাব, ফুল সেট পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইজে। এই বোরকাটির প্রাইস শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে, কারণ এতটা কম প্রাইজে আমাদের ছাড়া কেউ এই বোরকাটি দিতে পারেনি বা পারবে না। চারশো ঘেরের একটি বোরকা আপনারা মাত্র পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকায়। উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি বোরকা। আর এটার রেগুলার প্রাইস তিন হাজার দুশো আশি টাকা ছিল, আপনারা অফার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ফুল সেট।